আসসালামু আলাইকুম, আমি Redwan Islam, founder Physics Mentors. আজ থেকে চালু হলো তাপগতিবিদ্যা। আজকের যে টপিক টপিক হলো তাপীয় সাম্যবস্থা ও সিবেক ক্রিয়া বলতে কি বোঝো। তাপীয় সাম্যবস্থা মানে তাপের সমান অবস্থা। মনে করো এখানে আমি একটা বস্তু নিলাম, এই বস্তু হলো তাপীয় বা উষ্ণ, তাপীয় বা উষ্ণ, আর এটা হলো কি পরিবেশ, এগুলা কি পরিবেশ। দেখো এই বস্তু থেকে তাপ কি ঘটবে বলতো? এই বস্তু থেকে তাপ দিবে, এই বস্তু থেকে তাপ দিবে। এক পর্যায়ে এই বস্তু আর তাপ দিবে না। যে সময় এই বস্তুর তাপ এবং পরিবেশের তাপ সমান হবে, ওই সময় আর এই বস্তু তাপ দিবে না। কোনো একটি বস্তু যখন পরিবেশে তাপ আদান প্রদান ঘটে, এক পর্যায়ে তাপ সমান অবস্থায় পরিণত হবে। তাপের যে সমান অবস্থার পরিণতি তাকে বলে তাপীয় সাম্যাবস্থা। আশা করি তুমি তাপীয় সাম্যাবস্থা বুঝতে পেরেছো। এখন আমি তোমাকে দেখাবো সিবেক ক্রিয়া বলতে কি বুঝো। বিজ্ঞানী সিবেক যে ক্রিয়ার নাম দেন তার নাম হলো সিবেক ক্রিয়া। মনে করো এখানে আমরা দুইটা বস্তু নিলাম, একটা বস্তু হলো উত্তপ্ত আর একটা বস্তু হলো শীতল। এই বস্তু দুটাতে আমি ভিন্ন দুটি ধাতু বসাইলাম, একটা ধাতু হলো লোহা আর একটা ধাতু হলো তামা। এখানে একটা গ্যালভানোমিটার যুক্ত করে দিলাম। এখানে যদি তাপ আদান প্রদান ঘটতে থাকে আর এখানে যদি তাপের একটা পার্থক্য বা ব্যবধান সৃষ্টি হয়, তাহলে হবে এটা সিবেক ক্রিয়া। এই ক্রিয়ার নাম হলো সিবেক ক্রিয়া। আশা করি তুমি সিবেক ক্রিয়া বুঝতে পেরেছো।